অবশেষে সারা দেশে একযোগে চালু হলো ওয়ারিশান সম্পত্তি কিংবা উত্তরাধিকারী সম্পত্তি বা পারিবারিক সম্পত্তিগুলোর মালিকানা অর্জন করার পরে নামজারি করার নতুন নিয়ম। এই নতুন নিয়ম কি, কোন পদ্ধতিতে সেটি বাস্তবায়িত হবে, ভূমি মালিকরা কোন পদ্ধতিতে আবেদন করবেন, কত টাকা লাগবে, কতদিন সময় লাগবে, এই সংক্রান্ত যাবতীয় যত ধরনের প্রশ্ন রয়েছে আজকের এই ভিডিওটিতে সেই সকল বিষয় নিয়েই বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে, তাছাড়া কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আর দেখার পর যদি আপনার কোনো উপকার এসে থাকে, ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইবের বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের দেশে এখন পর্যন্ত, অর্থাৎ আমি যে এখন ভিডিওটি তৈরি করছি, এখন পর্যন্ত ওয়ারিশান সম্পত্তিগুলো নামজারি করা হয় স্বাভাবিক প্রক্রিয়ার থেকে বাহিরে গিয়ে অনেক সময়, এবং এই স্বাভাবিক প্রক্রিয়াটিও কিন্তু অনেকটা জটিল। আমাদের দেশে বলা হয় ডিজিটাল পদ্ধতি, কিন্তু ডিজিটাল পদ্ধতি হওয়ার ফলেও ভূমি মালিকরা কিন্তু খুব সহজে খুব দ্রুত নামজারি করে নিতে পারে না। তারা যখন কোনো একটি সম্পত্তির মালিকানা অর্জন করার পরে খতিয়ান সংশোধন করার জন্য নামজারি করতে যায়, সর্বপ্রথম তাকে একটি অনলাইন ফর্ম কম্পিউটার কিংবা ফোন দিয়ে পূরণ করতে হয়। তারপরে সেই ফর্মটা কিন্তু সরাসরি একদম ভূমি অফিসে গিয়ে জমা হয় না কিংবা অনলাইনে নামজারি করে দেওয়া হয় না। সেখানে সেই আবেদন ফর্মটি পূরণ করার পরে সেটি কিন্তু আবার প্রিন্ট করতে হয়। সেই প্রিন্টেড কপির সঙ্গে আমাদের ভূমি মালিকদের যে মালিকানা সংক্রান্ত ডকুমেন্ট রয়েছে, অর্থাৎ দলিল, পরবর্তীতে ওই সম্পত্তি আগে যে মালিক ছিলেন তার সমস্ত দলিল, তার নামে নামজারি খতিয়ান সংক্রান্ত কাগজ, তিনি খাজনা ঠিক মতো দিয়েছেন কিনা সেগুলো, ওই জমির নকশা ম্যাপ, ওই ব্যক্তির জন্ম পরিচয় থেকে সবকিছু, এবং যে ব্যক্তির নামে নামজারি করার আবেদন করা হবে সেই ব্যক্তির জন্ম পরিচয় থেকে সবকিছু দিয়ে ভূমি অফিসে ব্যাংকে 1170 টাকা জমা দিয়ে ডিসিআর রসিদ, ডুপ্লিকেট কার্বন কপি রসিদ কিন্তু আবার এই ভূমি অফিসে জমা দিতে হয়। জমা দেওয়ার পরে ভূমি অফিস থেকে সেই বিষয়টিকে তদন্ত করার জন্য একটি নির্দেশনা দেওয়া হয় তহসিলদারকে কিংবা সার্ভেয়ারকে। তারপরে সেখান থেকে একটি রিপোর্ট আসে এবং এক্ষেত্রেও সার্ভেয়ারকে কিংবা তহসিলদারকে কিন্তু টাকা পয়সা না দিলে সঠিক সময়ে তারা রিপোর্ট প্রদান করেন না। আবার রিপোর্ট প্রদান করলে উল্টাপাল্টা রিপোর্ট প্রদানও করতে পারেন। সেখান থেকে যখন ম্যানেজ হয় তখন এসে ভূমি অফিসে আবার সেই বিষয়টি নিয়ে তদন্ত রিপোর্টের ভিত্তিতে নামজারি দেওয়ার কথা, কিন্তু সেখানেও চলে বৈজ্ঞানিক কায়দায় ঘুষ আদান প্রদান। এবং এমন একটি ব্যাপার দাঁড়িয়ে গেছে যে সেখানে টাকা না দিলে কিন্তু আপনি নামজারি করতে পারবেন না, আপনাকে বিভিন্ন কায়দায় ঘোরানো হবে, আপনার অমুক তমুক নেই হ্যান ত্যান বলে আপনাকে কিন্তু হয়রানি করা হবে। এই প্রক্রিয়ায় কিন্তু নামজারি করে দেওয়া হয়। এখন ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে কিন্তু স্পেসিফিক ভাবে একটি নিয়ম রয়েছে রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইনে বলা হচ্ছে, যখন কোনো ওয়ারিশরা তাদের ওয়ারিশান সম্পত্তি নামজারি করতে যাবেন তখন সর্বপ্রথম তাকে একটি বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল তৈরি করতে হবে এবং সেই দলিলে উল্লেখ রাখতে হবে যে কোন ওয়ারিশটা কোন জায়গায় কতটুকু সম্পত্তি ভোগ দখল করছেন। এই রূপ দলিল তৈরি করার পরে সেটি আবার রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পরে পরবর্তীতে সাবেক যে কমিশনার কিংবা বর্তমানে ভূমি কমিশনার, সেই ভূমি কমিশনার কিন্তু নামজারির জন্য নির্দেশ প্রদান করবেন। এখন এই পদ্ধতি থাকলেও আগের কিন্তু পদ্ধতি যে কথাটি বললাম, পরবর্তীতে এই পদ্ধতি অনুসারে নামজারি করে দেওয়া হয়। এই যে ব্যাপার, এই ব্যাপারগুলো কিন্তু এমনভাবে হচ্ছে যে বর্তমানে অধিকাংশ পরিবারে আমরা যেটা দেখি যে ওয়ারিশান সম্পত্তিটি ঠিকমতো ভাগ বন্টনই হয় না, অর্থাৎ কোন ওয়ারিশ কোন জায়গায় সম্পত্তি ভোগ দখল করবে তার অংশটুকু এটি কোনোভাবে নির্ধারণ হয় না। একটা সম্পত্তি দেখা যায় সবাই ভোগ দখল করতে চায়, একটি বসত ভিটা রয়েছে সেখানে সবাই থাকতে চায়, আবার বোনদেরকে সম্পত্তি থেকে ভাগ বন্টন করার সময় ঠকানো হয়, সেক্ষেত্রে বোনের স্বামীরা যারা থাকে তারা কিন্তু নানানভাবে এগুলো মানতে চায় না, যার কারণে এই ওয়ারিশান সম্পত্তি যে বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল তৈরি হয় না এবং আইন অনুযায়ী কিন্তু পরবর্তী ধাপে যাওয়ার সুযোগ থাকে না। এখন হয় কি, এই যে ওয়ারিশরা চালাক কিংবা প্রভাবশালী, টাকা বেশি রয়েছে, তিনি জোর করে হোক যে কায়দায় হোক একটি সম্পত্তি ভোগ দখলে রাখে, পরবর্তীতে ওই সম্পত্তিটি নিজের নামে নামজারি করে নেওয়ার জন্য ভূমি অফিস আবেদন করে। কারণ ভূমি অফিস তো টাকার পাগল থাকে অনেকেই, এই টাকার পাগলেরা পরবর্তীতে কোনো বন্টন দলিল কিংবা বাটোয়ারা দলিল ছাড়াই বিভিন্ন কায়দায় ভূমি মালিকদেরকে নামজারি করে দিয়ে দেয় এবং যে সকল ওয়ারিশরা এই নামজারি দেখে, তারা যখন পরবর্তীতে দেখে এটা তো ঠিক হয় নাই, বেআইনি পন্থায় হয়েছে, তখন কি করে তারা ভূমি অফিসে মিসকেস করে এবং এই মিসকেস ভূমি অফিস থেকে নানান কায়দায় ঠেকিয়ে বিভিন্নভাবে ঘোরানো হয়, নামজারি সংশোধন করা হয় না, অর্থাৎ খতিয়ানটি ভুল করে করে দেওয়া হয়েছে, বেআইনি কায়দায় করে দেওয়া হয়েছে, তারা মানতে নারাজ। পরবর্তীতে আদালতে গেলে আদালত থেকে ওই বিষয়গুলোর সমাধান হতে দীর্ঘদিন লাগে। এখন এই যে বিষয়, এটি কিন্তু একটু অরাজকতা। ভূমি অফিসও জানে বিষয়গুলো, ভূমি মন্ত্রণালয়ও জানে, বাংলাদেশের প্রতিটি নাগরিকই জানে যে এই কায়দায় এই ঘটনাগুলো ঘটানো হয়, তারপরেও সমাধান হয় না। ভূমি অফিস থেকে এবার স্পেসিফিক ভাবে একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে, সেখানে বলা হচ্ছে যে ওয়ারিশান সম্পত্তি আর এই পদ্ধতিতে কোনোভাবেই নামজারি করে নেওয়ার সুযোগ নেই, অর্থাৎ আপনাকে বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল তৈরি করতে হবে। যদি বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল তৈরি করতে না পারেন, যে কায়দায় টাকা দিয়ে ফাঁক ফুকর দিয়ে আপনারা নামজারি করে নিচ্ছেন সেই পদ্ধতি বন্ধ। আপনারা যদি বাটোয়ারা ঠিক মতো করতে না পারেন তাহলে একটি ভূমি মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী আপনাকে ইউনিয়ন পরিষদ থেকে কিংবা উপজেলা পরিষদ থেকে কিংবা সিটি কর্পোরেশন থেকে সকল ওয়ারিশদের নামে একটি ওয়ারিশান সনদ নিতে হবে। সেই ওয়ারিশান সনদের উপর ভিত্তি করে ভূমি অফিসে নামজারির জন্য আবেদন করতে হবে এবং ভূমি অফিস যখন দেখবে বাটোয়ারা দলিল নেই তখন সকল ওয়ারিশদের নামে যৌথ খতিয়ান করে দিবেন, অর্থাৎ সকল ওয়ারিশরা কে কতটুকু সম্পত্তি পাচ্ছেন ভাগাভাগি অনুযায়ী সেটি তার নামের পাশে উল্লেখপূর্বক নামজারি সম্পন্ন করে দিবেন যৌথ খতিয়ান দ্বারা। অর্থাৎ যৌথ খতিয়ান আগে যেরকম দেখতাম যে একজনের নামে থাকতো এবং ওই একজনের অনুকূলে সকলেই থাকতো, এভাবে না হয়ে সকল ওয়ারিসদের নাম সুন্দরভাবে উল্লেখ থাকবে এবং তারা কতটুকু সম্পত্তি পাবে এটি উল্লেখ থাকবে, কিন্তু কোথায় কতটুকু কোন জায়গায় সম্পত্তি পাচ্ছে এটি উল্লেখ থাকবে না, যথারীতি অন্য সকল খতিয়ানের মতো। এখন এইভাবে যৌথ খতিয়ান করে নিয়েই সম্পত্তিগুলো নিজের মালিকানায় আগে অর্জন করতে হবে। তারপরে যদি কোনো ওয়ারিশ চায় যে তিনি তার অংশটুকু আলাদা করে নামজারি খতিয়ান করে নেবেন, তাহলে অবশ্যই ওই ওয়ারিশদেরকে আগে পূর্বের এই ভূমি আইন অনুযায়ী বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল করতে হবে নিজের আপোষে। তারপরে সেই বাটোয়ারা দলিলে উল্লেখকৃত সম্পত্তি নিজের নামে নামজারি করে নেওয়ার জন্য আবেদন করতে পারবেন, কিংবা ওই যৌথ খতিয়ান থেকে বের হয়ে আসে নিজের নামে নামজারি করে নিতে পারবেন। তো এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়ার মাধ্যমেই কিন্তু নামজারি সম্পন্ন করে দেওয়া হবে। এবং ভূমি মন্ত্রণালয় থেকে এর সঙ্গে আরেকটি বিষয় স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে যে আমাদের ভূমি অফিসগুলোতে নানানভাবে আবেদন করলে নামজারি কিন্তু খারিজ করে দেওয়া হয়, তার নামজারি হবে না এই মর্মে বলে দেওয়া হয়। কিন্তু এটি না করে এই কারণের জন্য অর্থাৎ যৌথ খতিয়ানের জন্য যদি কোনোভাবে আবেদন হয় তাহলে সেই আবেদন অবশ্যই গ্রান্টেড করতে হবে এবং নামজারি সম্পন্ন করে দিতে হবে, অর্থাৎ খতিয়ান সংশোধন করে দিতে হবে। যদি কোনো ক্ষেত্রে ভূমি মালিকদের তারপরেও হয়রানি করা হয়, অতিরিক্ত অর্থ চাওয়া হয়, সেক্ষেত্রে ভূমি মালিকরা ভূমি মন্ত্রণালয়ের অভিযোগ দায়ের করতে পারবে। এক্ষেত্রে একটি ওয়েবসাইটে দেখবেন সব সরাসরি কমপ্লেইন বক্স কিংবা একটি অভিযোগ নাম্বার রয়েছে, সেখানে আপনারা অভিযোগ দায়ের করতে পারবেন। তারপরে আপনাদের অভিযোগ উপর ভিত্তি করে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করবে। সুপ্রিয় ভিউয়ার্স, এই পদ্ধতি সারা দেশে এখন চালু হয়েছে। এই পদ্ধতির বাহিরে কোনো ভূমি মালিক যদি নামজারি করে নেয়, এখনো যদি করে নেয়, অর্থাৎ বাটোয়ারা দলিল নেয়, যৌথ খতিয়ান নেয়, সরাসরি টাকা দিয়ে নিজের নামে নামজারি খতিয়ান করে নিয়েছে, তাহলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের সুযোগ থাকছে। সঙ্গে সঙ্গে যারা এর সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধেও কিন্তু আইনগত ব্যবস্থা গ্রহণের সুযোগ থাকছে। আর এই নামজারির জন্য কতদিন সময় লাগবে এ বিষয়ে সুস্পষ্টভাবে এখনো নির্দেশনা দেওয়া হয় নাই। তবে যেহেতু নির্দেশনা আসছে, তাই নামজারি করে অবশ্যই ভূমি মালিকদেরকে এইভাবেই ওয়ারিশান সম্পত্তির মালিকানা অর্জন করতে হবে, এর বাইরে যাওয়ার সুযোগ নেই। সুপ্রিয় ভিউয়ার্স, এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি আপনাদের সহযোগিতা লাগে, আরো কোনো ধরনের কোনো কিছু জানার আগ্রহ থাকে, তাহলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।